আজকে আমরা পূর্ণ সংখ্যা 3.1 এর অঙ্কগুলো সমাধান করে নিব। শুরুতেই আমরা আসছি 1 নাম্বার সমস্যাটিতে। সেখানে বলা হয়েছে নিচের বাক্যাংশগুলোর বিপরীত অর্থ লিখো, অর্থাৎ আমাদেরকে যে বাক্যটা দিয়েছেন সেই বাক্যটার বিপরীত শব্দটা আমরা লিখব। শুরুতেই কতে আছে ওজন বৃদ্ধি। আমরা জানি বৃদ্ধির বিপরীত শব্দ হচ্ছে হ্রাস, তাহলে আমরা দিব ওজন হ্রাস। ওজন বৃদ্ধি এর বিপরীতটি দাঁড়াবে ওজন হ্রাস, ওজন হ্রাস। এ পর্যায়ে খতে বলা হয়েছে 30 কিলোমিটার উত্তর দিকে। আমরা যদি আমাদের দিক নির্ণয়ের একটি স্ট্রাকচার আঁকি তাহলে লক্ষ্য করব উপরের অংশটি উত্তর এবং নিচের অংশটি হচ্ছে দক্ষিণ। তাহলে আমাদেরকে বলছে 30 কিলোমিটার উত্তর দিক, এই 30 কিলোমিটার উত্তর দিকের বিপরীত আমাদের হচ্ছে 30 কিলোমিটার দক্ষিণ দিক। তাহলে আমরা লিখে নিব 30 কিলোমিটার দক্ষিণ দিক। এখানে বলা হয়েছে বাড়ি থেকে বাজার 8 কিলোমিটার পূর্বে। আমরা উত্তর এবং দক্ষিণ, উত্তরের বিপরীত দক্ষিণ, দক্ষিণের বিপরীত হচ্ছে উত্তর, সেটি জানলাম খ নাম্বার সমস্যায়। এবার গ নাম্বার সমস্যার জন্য আমরা জানব পূর্ব এবং পশ্চিম। এই পাশটি হচ্ছে পশ্চিম আর পশ্চিমের উল্টো হচ্ছে পূর্ব। তাহলে আমাদেরকে বলেছে পূর্ব, পূর্বের উল্টো দিকে আমরা পাচ্ছি পশ্চিম। তাহলে বাড়ি থেকে বাজার 8 কিলোমিটার পূর্বে, এই বাড়ি থেকে বাজার 8 কিলোমিটারের পূর্বের বদলে আমি লিখব বাড়ি থেকে বাজার 8 কিলোমিটার পশ্চিমে। ঘতে বলেছে 700 টাকা ক্ষতি। ক্ষতির বিপরীত শব্দটি হচ্ছে, ক্ষতির বিপরীত শব্দ হচ্ছে লাভ। আমরা জানি লাভের বিপরীত হচ্ছে ক্ষতি এবং ক্ষতির বিপরীত হচ্ছে লাভ, একটি আরেকটির বিপরীত। তাহলে এইখানে আমরা লিখব 700 টাকা ক্ষতির বদলে লাভ হয়ে যাবে বিপরীত শব্দ হিসেবে। এবার এখানে লেখা আছে সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে। তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরের বদলে আমরা লিখব সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার নিচে। সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে, এটির বিপরীত হবে সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার নিচে।
এ পর্যায়ে 3.1-এর 2 নাম্বার সমস্যাগুলোর সমাধান করব। আমাদের 3.1-এর 2 নাম্বার সমস্যার মধ্যে আছে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলোর উপযুক্ত চিহ্ন আকারে প্রকাশ করো। প্রথমে যে সমস্যাটি দুইয়ের আছে এটি হচ্ছে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপরে উঠছে। এখানে একটি মজার ব্যাপার হচ্ছে যে এটি পজিটিভ দিক অর্থাৎ উপরে, সেটিকে আমরা প্লাস দিয়ে লিখব, নিচে হলে সেটি আমাদের মাইনাস হবে। তাহলে আমাদেরকে বলেছে একটি উড়োজাহাজ সমুদ্র সমতল থেকে 2000 মিটার উপরে, এটিকে আমরা লিখব প্লাস 2000 মিটার, প্লাস 2000 মিটার, যেহেতু উপরে তার জন্য আমরা এটিকে লিখব প্লাস দিয়ে। খতে বলেছিল একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে, অর্থাৎ ডুবোজাহাজ আমরা জানি সমুদ্রের নিচে অর্থাৎ পানির নিচে দিয়ে চলাচল করে। তাহলে আমাদেরকে বলছে একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার নিচে চলছে। আমরা এখানে যদি উপরকে প্লাস বলে থাকি অর্থাৎ উপরে চলছে মানে প্লাস, তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে, এই নিচেকে আমরা মাইনাস দিয়ে প্রকাশ করব। তাহলে আমাদের 800 মিটার গভীরে আমরা সেটিকে মাইনাস 800 মিটার লিখব। গ নম্বরে বলা হয়েছে 200 টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। যদি আমরা কোনো কিছু জমা রাখি তাহলে সেটি আমাদের জন্য ভালো এবং সেটি ধনাত্মক সংখ্যা হয়। তাহলে আমরা অবশ্যই এই 200 টাকাকে প্লাস দিয়ে লিখব, অর্থাৎ প্লাস 200 টাকা, যে 200 টাকা আমরা ব্যাংকে জমা রাখলাম। ঘতে বলা হয়েছে যে 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া, যদি কেউ ব্যাংক থেকে 700 টাকা ঋণ নেয় তাহলে তাকে আবার এই ঋণটা শোধ করতে হবে, অর্থাৎ সে একটা ঋণে পড়ে গেল, তার জন্য ঋণ নেওয়াটা আমাদের মাইনাস হবে। জমা রাখাটা যেমন প্লাসের সংখ্যা দাঁড়ায়, ঋণ নেওয়াটা হবে মাইনাস। যেহেতু বলছে 700 টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে, তাহলে এটিকে আমরা প্রকাশ করব মাইনাস 700 টাকা দিয়ে। কত সহজেই আমরা আমাদের 3.1-এর 2-এর সমস্যাগুলো লিখে ফেললাম। এক্ষেত্রে আমরা পাচ্ছি যখন আমাদেরকে বলেছে যে একটি উড়োজাহাজ সমুদ্র সমতল থেকে 2000 মিটার উপরে, উপরে বলাতে আমরা এটিকে প্লাস দিয়ে চিহ্নিত করলাম, এবং যখন বলা হয়েছে একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 2800 মিটার নিচে, নিচে বলাতে এটিকে আমরা মাইনাস দিয়ে প্রকাশ করেছি। এরপরে যখন বলেছে 200 টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে, জমা রাখা হলে সেটি প্লাস হবে। একইভাবে যখন বলা হয় ব্যাংক থেকে 700 টাকা ঋণ নেওয়া হয়েছে, ঋণ নেওয়া হলে সেটি মাইনাসের হয়ে যাচ্ছে। এভাবেই আমরা 3.1-এর 2 সমস্যাগুলোর সমাধান করে নিলাম।
শিক্ষার্থীরা, আমরা এবার আমাদের সংখ্যা রেখার যে তিন সমস্যা আছে তিনের, সেই সমস্যাগুলো লিখব। তিনের সমস্যাগুলো হচ্ছে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, অর্থাৎ তিনের কতে বলেছে +5 বিন্দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করো। +5 বিন্দুটাকে সংখ্যা রেখায় স্থাপন, সংখ্যা রেখায় স্থাপন। লক্ষ্য করো, যখন আমরা এরকম সংখ্যা রেখায় স্থাপন করতে যাব তখন আমরা বলবো একটি সংখ্যা রেখা আঁকি, নিচে একটি সংখ্যা রেখা আঁকি, নিচে একটি সংখ্যা রেখা আঁকি। তাহলে আমরা একটি সংখ্যা রেখা এঁকে নিব। আমাদের এই সংখ্যা রেখায় মাঝ বরাবর আমরা শূন্যকে স্থাপন করব এবং ডান পাশে আগের যেভাবে বলেছিলাম ধনাত্মক সংখ্যাগুলো হবে, এভাবে আমরা ধনাত্মক সংখ্যাগুলোকে স্থাপন করে নিলাম এবং বাম পাশে আমাদের ঋণাত্মক সংখ্যাগুলো হবে। এ পর্যায়ে আমাকে বলেছে সংখ্যা রেখায় প্লাস বিন্দুটিকে চিহ্নিত করতে। তাহলে সংখ্যা রেখায় +5 বিন্দুটি চিহ্নিত করতে হলে যদি আমি +5 বিন্দুটি চিহ্নিত করতে চাই তাহলে আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে শূন্য বিন্দুর ডান পাশে, শূন্য বিন্দুর ডান পাশে, তাহলে আমরা লিখব শূন্য বিন্দুটির ডান পাশে, যেহেতু আমাদেরকে 5 বলেছে মানে 5 বলেছে, তাহলে আমি 5 ধাপ অতিক্রম করব। এই যে এই বিন্দুটি হচ্ছে আমার প্লাসের 5, তাহলে +5 বিন্দুটি চিহ্নিত করতে হলে শূন্য বিন্দুটির ডান পাশে পাঁচটি ধাপ অতিক্রম করি, অতিক্রম করলে +5 বিন্দুটি পাওয়া যাবে। লক্ষ্য করো কত সুন্দর করে এই সমস্যাটির সমাধান আমরা করে নিলাম। সংখ্যা রেখায় +5 বিন্দুটি আমরা স্থাপন করে নিলাম। এরপর যে খতে বলা হয়েছে -10 বিন্দুটিকে স্থাপন করার জন্য, অর্থাৎ খ সমস্যাটিতে আমরা -10 বিন্দুটি স্থাপন করব। তাহলে একই কাজ করবে, নিচে একটি সংখ্যা রেখা আঁকি, তারপর সংখ্যা রেখাটা তোমরা এঁকে নিবে। এবার যেখানে আমরা +5 লিখেছি সেখানে লিখব -10 বিন্দুটি চিহ্নিত করতে হলে শূন্য বিন্দুটির ডান পাশের স্থলে আমাদের হবে বাম পাশে, তাহলে আমরা লিখব বাম পাশে যেহেতু আমরা -10 স্থাপন করব, তাহলে এখানে আমরা লিখব বাম পাশে 10টি ধাপ, 10টি ধাপ অতিক্রম করলে, যেহেতু আমাদের এটিতে মাত্র 7টি ধাপ আছে, আমরা আরেকটু বাড়িয়ে নেই, -8, -9, -10। তাহলে মাইনাসের বাম পাশে শূন্য বিন্দুটির বাম পাশে 10টি ধাপ অতিক্রম করলে -10 বিন্দুটি পাওয়া যাবে। এই যে শূন্য বিন্দুটির বাম পাশে আমরা যে 10টি ধাপ অতিক্রম করি তাহলে এই দিকে আসব, এটি হচ্ছে আমাদের -10 বিন্দুটি। এ পর্যায়ে আমরা আমাদের গ নাম্বার সমস্যার সমাধান করব। গ নাম্বারে আছে +8 বিন্দুটি স্থাপন করব, +8 বিন্দু সংখ্যারেখায় স্থাপন করো। তাহলে আবার তোমরা পূর্বের মতোই একই কথা লিখবে, নিচে একটি সংখ্যা রেখা আঁকি। তাহলে এই যে আমরা একটি সংখ্যা রেখা এঁকে নিব, তারপরে বলবো সংখ্যা রেখায় +8 বিন্দুটি, +8 বিন্দুটি চিহ্নিত করতে হলে শূন্য বিন্দুটির বাম পাশে নয়, এবার আমরা লিখব ডান পাশে। তোমাদেরকে বারবার বলেছি যদি ধনাত্মক সংখ্যা হয় তাহলে আমরা যাব ডান পাশে, যদি ঋণাত্মক সংখ্যা হয় তাহলে আমরা আসব বাম পাশে। তাহলে এবার আমরা লিখব সংখ্যা রেখার ডান পাশে কয়টি ধাপ, যেহেতু আমার এখানে 8 বলেছে তাহলে আমি 8টি ধাপ অতিক্রম করব। 8টি ধাপ অতিক্রম করলে এখানে পাবো কিসের সংখ্যা, +8 বিন্দুটি পাওয়া যাবে। তাহলে লক্ষ্য করো আমরা +8 বিন্দুটি আমাদের সংখ্যা রেখায় স্থাপন করে নিলাম। এ পর্যায়ে আমরা সংখ্যা রেখায় -1 বিন্দুটি স্থাপন করব। যেহেতু তোমরা এর আগে প্লাসের এবং মাইনাসের সংখ্যা স্থাপন করা শিখে গেছো, তাহলে এটিও খুব সহজেই তোমরা করে ফেলতে পারবে। অর্থাৎ যদি -1 বিন্দুটি স্থাপন করতে যাও, একটি সংখ্যা রেখা এঁকে নিলে এবং সংখ্যা রেখার মাঝ বরাবর অর্থাৎ 0 থেকে তুমি যেহেতু বলেছে -1, তাহলে বাম পাশে আসবে, অর্থাৎ -1 বিন্দুটি চিহ্নিত করতে হলে শূন্য বিন্দুটির ডান পাশের স্থলে আমরা লিখব বাম পাশে, বাম পাশে একটি ধাপ, বাম পাশে কয়টি ধাপ, একটি ধাপ অতিক্রম করলে আমরা কি পাবো, -1 বিন্দুটি পাবো, -1 বিন্দুটি পাওয়া যাবে। এভাবে আমরা -1 বিন্দুটিকে স্থাপন করে নিলাম। আমাদের এখানে যে সর্বশেষ সমস্যাটি আছে সেটি হচ্ছে ও নাম্বার -6।
মাইনাসের 6 সংখ্যাটিকে যদি সংখ্যা রেখায় স্থাপন করতে যাই, তাহলে শিক্ষার্থীরা তোমরা শিখেই ফেলেছ, -6 বিন্দুটি স্থাপন করতে হলে শূন্য বিন্দুটির বাম পাশে কয় ঘর যাবে? 6টি ধাপ। 6টি ধাপ অতিক্রম করলে তোমরা -6 বিন্দুটি পাওয়া যাবে। এই তো আমরা এক এক করে আমাদের 3-এর সংখ্যা রেখায় স্থাপনের সবগুলো সমস্যা সমাধান করে নিয়ে এলাম। শিক্ষার্থীরা, আশা করছি সংখ্যা রেখার আরও কিছু সমস্যা যেগুলো রয়েছে তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং আমার স্কুলের সঙ্গে থেকে বাকি সমস্যাগুলোরও সমাধান করবে।